আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আগামীকাল অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে ওমানে নতুন ভিসা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তবে এই ভিসা সাধারণ প্রবাসীদের জন্য নয়। কারা আবেদন করতে পারবেন এবং এর আসল উদ্দেশ্য কি, সবকিছু এই ভিডিওতে জানার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। ওমানের বেশ কয়েকটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে আজ এই তথ্য প্রকাশ করা হয়েছে। ঘোষণায় বলা হয়েছে, ওমান সরকার আগামীকাল থেকে গোল্ডেন রেজিডেন্সি ভিসা প্রোগ্রাম চালু করতে যাচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে বিদেশি বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করা। ওমান চায় দেশটিকে একটি আন্তর্জাতিক ব্যবসা ও উদ্ভাবনের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে। ইতিমধ্যে সৌদি আরব, দুবাই সহ অন্যান্য উপসাগরীয় দেশ একই ধরনের পদক্ষেপ নিয়েছে, আর ওমানও সেই ধারায় এগিয়ে যাচ্ছে। এই ভিসার পাশাপাশি সরকার আরও কিছু নতুন উদ্যোগ নিয়েছে, যেমন ওমানের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোকে বড় ধরনের সহায়তা, আন্তর্জাতিক পর্যায়ে ব্যবসা সম্প্রসারণের সুযোগ, ডিজিটাল কমার্শিয়াল রেজিস্ট্রেশন সিস্টেম চালু করা এবং অনলাইন ভিত্তিক সহজ প্রক্রিয়া তৈরি করা। এর মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হবে, বিনিয়োগ বাড়বে এবং দুই হাজার চল্লিশ সালের জন্য ঘোষিত ওমান ভিশন বাস্তবায়নের পথে দেশটি আরও শক্তিশালী হবে। তবে আবারও পরিষ্কার করে বলছি, এই ভিসা সাধারণ শ্রমিক বা প্রবাসীদের জন্য নয়। এটি শুধুমাত্র বড় বিনিয়োগকারী এবং উচ্চ আয়ের মালিকদের জন্য উন্মুক্ত। যদি আপনার কাছে কোটি টাকার বিনিয়োগ করার সামর্থ্য থাকে, তাহলে আবেদন করতে পারবেন। সব ডকুমেন্ট যাচাই বাছাইয়ের পর যোগ্য ব্যক্তিদেরকে কমপক্ষে দশ বছরের বা তারও বেশি মেয়াদের ভিসা দেওয়া হবে। এই ভিসা নিয়ে আপনি নিজস্ব কোম্পানি গড়তে পারবেন, শত শত মানুষের কর্মসংস্থান করতে পারবেন এবং সরকারের পক্ষ থেকে বিশেষ সুবিধাও পাবেন।